MCQ chemical bonding, রাসায়নিক বন্ধন। আমরা রাসায়নিক বন্ধনের কিছু এমসিকিউ দেখব। হাইড্রোনিয়াম আয়নের নিচের কোন বন্ধন বিদ্যমান? এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে এসেছিল। সমযোজী ও আয়নিক, আমরা যদি কতে ক্লিক করি
উত্তরটি ভুল হয়েছে।
উত্তরটি ভুল, যদি খতে ক্লিক করি
উত্তরটি সঠিক হয়েছে।
অর্থাৎ দ্বিতীয় অপশনটি সঠিক। কেন সঠিক আমরা একটু দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি পানিতে বিদ্যমান যে অক্সিজেন রয়েছে সেখানে লোন পেয়ার ইলেকট্রন রয়েছে। এই লোন পেয়ার ইলেকট্রন হাইড্রোজেন আয়নের সাথে সন্নিবেশ বন্ধন গঠন করেছে, যেটি অ্যারো চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে। আর অক্সিজেনের সাথে বাকি যে দুইটি হাইড্রোজেন আছে সেটি সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত হয়েছে। কাজেই অপশন খটি সঠিক, সমযোজী ও সন্নিবেশ বন্ধন। আমরা নেক্সট কোশ্চেনে যাই। এখানে দেখা যাচ্ছে অ্যামোনিয়া এবং বোরন ট্রাইফ্লোরাইড যৌগের নিচের কোন বন্ধন বিদ্যমান? এখানে যদি আমরা ক অপশনটা দেখি, সমযোজী ও আয়নিক, নিশ্চয়ই এটার মধ্যে আয়নিক হবে না এবং হাইড্রোজেন বন্ধনও হবে না, তাহলে হয় গ অথবা ঘ। আমরা গ অপশনটি ক্লিক করি।
ধন্যবাদ। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
এখন আমরা একটু ব্যাখ্যা দেখি। এই জায়গাতে অ্যামোনিয়ার যে নাইট্রোজেন পরমাণু, এখানে লোন পেয়ার ইলেকট্রন রয়েছে। এই লোন পেয়ার ইলেকট্রনের সাথে বোরন ট্রাইফ্লোরাইডের যে বোরনটা রয়েছে, বোরন পরমাণু, তার সাথে সন্নিবেশ বন্ধন গঠন করেছে। আমরা এই বোরনটা জানি যে ইলেকট্রন ঘাটতি যৌগ। বোরন ট্রাইফ্লোরাইডের কেন্দ্রীয় পরমাণু বোরনে বহিস্থ কক্ষপথে 8টি ইলেকট্রন নেই, বরঞ্চ 6টি ইলেকট্রন রয়েছে, অর্থাৎ অষ্টক পূর্ণ হয় না। অ্যালুমিনিয়াম ক্লোরাইডেও কিন্তু একই কথা। তো এই দুইটি ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে লোন পেয়ার ইলেকট্রন গ্রহণ করে সে সন্নিবেশ বন্ধন গঠন করতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়াম ক্লোরাইড কি হিসাবে থাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এটি এসেছে ভর্তি পরীক্ষায়, মনোমার, ডাইমার, ট্রাইমার, পলিমার। এখানে অ্যাকচুয়ালি উত্তরটা হবে ডাইমার।
উত্তরটি সঠিক হয়েছে।
কেন এটি ডাইমার সেটা আমরা একটু দেখব এখান থেকে।
এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এখানে এই যে একটি অণু এবং অ্যালুমিনিয়াম ক্লোরাইডের আরো একটি যে অণু রয়েছে, এই দুইটি অণু কিন্তু পরস্পরের সাথে সন্নিবেশ বন্ধনের মাধ্যমে ডাইমার হিসাবে থাকে। এখানে আমরা জানি যে বোরন এবং অ্যালুমিনিয়াম এদের ক্ষেত্রে কিন্তু যখন যৌগ গঠন করে, যেরকম অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, এখানে অ্যালুমিনিয়ামের বহিস্থ কক্ষপথে কিন্তু 6টি ইলেকট্রন রয়েছে, কাজেই সে দুটি ইলেকট্রন কিন্তু আরো গ্রহণ করতে পারে, এ কারণে এরা সন্নিবেশ বন্ধন গঠন করে। এবং ক্লোরিনে কিন্তু এখানে লোন পেয়ার ইলেকট্রন রয়েছে, এই লোন পেয়ার ইলেকট্রনের মাধ্যমে সে অ্যালুমিনিয়ামের সাথে সন্নিবেশ বন্ধন গঠন করে। আমরা তাহলে পরের স্লাইডে যাই। এখানে লেখা আছে নিচের কোন সেটের যৌগগুলোতে এসপি সংকরণ ঘটে। এখানে আমরা একটু ধারণা করব এবং শিক্ষার্থীদেরকে বলবো তারা নিজেরা নিজেরা অপশনটা কোনটা হতে পারে তা যেন একটু চিন্তা করে। আমার উত্তর বলবার আগেই এই চিন্তাটা করতে পারলে ভালো, এই জন্য ভিডিওটিতে সাময়িক স্টপ করে দিয়ে এই জিনিসটা অপশনগুলো আগে দেখে নিতে পারলে ভালো হয়। তো যাই হোক, আমরা যদি ক অপশনে ক্লিক করি,
উত্তরটি সঠিক হয়েছে। এমন ভেবে থাকলে ভুল করছেন।
অর্থাৎ কটা কিন্তু ঠিক হলো না। তো যাই হোক, এখানে আমি সংক্ষেপে উত্তরটি দিচ্ছি এবং দ্রুত উত্তর বের করার কিছু পদ্ধতি বলে দিচ্ছি। আমরা কিন্তু জানি যে অ্যাসিটিলিনে এখানে কিন্তু এসপি হাইব্রিডাইজেশন হয়, কাজে এখানে কিন্তু অন্য কোথাও আর অ্যাসিটিলিন নেই। তাছাড়া কার্বন ডাই অক্সাইড এবং বেরিলিয়াম ডাইফ্লোরাইডও হয়। তো সুতরাং এটির উত্তরটি হবে ঘ।
উত্তরটি সঠিক হয়েছে।
আমরা একটু এখান থেকে দেখে নেই এসপি সংকরণ ঘটে কোথায় কোথায়, এই কয়েকটা একটু দেখে নিলে সুবিধা হবে। কার্বন ডাই অক্সাইড, বেরিলিয়াম ডাইফ্লোরাইড এবং অ্যাসিটিলিন, এগুলোতে এসপি সংকরণ ঘটে। এই অ্যাসিটিলিন কিন্তু অন্য কোনো অপশনে নেই, কাজে এটি দেখলে সাথে সাথে এখানে একটা ধারণা পাওয়া যেতে পারে যে হ্যাঁ, ঘ হওয়ার সম্ভাবনা বেশি। অ্যালুমিনিয়াম ক্লোরাইডের বন্ধন হলো, এটি কিন্তু আমরা এর আগেও দেখেছি যে এখানে কিন্তু সে ডাইমার হিসাবে থাকে এবং সমযোজী এবং সন্নিবেশ বন্ধন গঠন করে। কাজেই উত্তরটি হবে সমযোজী ও সন্নিবেশ, অর্থাৎ খ। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছিল।
7 নম্বরে অ্যালুমিনিয়াম ক্লোরাইড অণুতে সমযোজী ও সন্নিবেশ বন্ধনের সংখ্যা যথাক্রমে কত? আমরা একটা ধারণা করি এখানে সন্নিবেশ বন্ধন কিন্তু অ্যাকচুয়ালি দুইটি আছে। তাহলে এই অপশনগুলো থেকে আমরা দেখব যে ডানে দুইটি করে কোথায় কোথায় আছে, যে খ এবং ঘ, এই দুটির মধ্যেই কিন্তু আসলে হবে। আমরা যদি এখানে খটা দেই,
Congratulations! Your answer is correct.
এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা এখন একটু ব্যাখ্যায় যাই। এখানে অ্যালুমিনিয়ামের সাথে কিন্তু সমযোজী বন্ধন তিনটা, আবার এই অ্যালুমিনিয়ামের সাথে একটা, দুইটা, তিনটা, ছয়টা, আর সন্নিবেশ বন্ধন কিন্তু দুইটি। অ্যামোনিয়াম ক্লোরাইড যৌগের অণুতে কোন প্রকারের বন্ধন আছে? এখানে দেখতে পাচ্ছি সমযোজী আছে, ক্ষয়ে তড়িৎযোজী আছে, গ সন্নিবেশ সমযোজী, উপরের সবগুলো আছে। আমরা তো জানি যে এখানে সন্নিবেশ বন্ধন, আমরা দেখি এখান থেকে গ যদি আমরা দেই সন্নিবেশ সমযোজী, তার মানে এটি ভুল। আমরা যদি ঘ দেই, হ্যাঁ ঠিক আছে। আমরা একটু দেখি, এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই অ্যামোনিয়ার সাথে হাইড্রোজেন আয়ন সন্নিবেশ বন্ধন গঠনের মাধ্যমে অ্যামোনিয়াম আয়ন গঠন করছে। কাজেই এখানে সমযোজী এই তিনটিতে আর এটিতে সন্নিবেশ। কাজেই এখানে সমযোজী আছে আর সন্নিবেশ আছে। আরেকটা বিষয় হচ্ছে যে ক্লোরাইড কিন্তু আছে, এই অ্যামোনিয়াম ধনাত্মক এবং ক্লোরাইড কিন্তু ঋণাত্মক, কাজেই এটি কিন্তু তড়িৎযোজী বা আয়নিক, কাজেই সবগুলোই কিন্তু এখানে আছে। কোন যৌগটির আয়নিক বৈশিষ্ট্য সর্বোচ্চ হবে? এখানে আমরা চারটা অপশন দেখতে পাচ্ছি। এখানে আয়নিক বৈশিষ্ট্য বেশি, তাহলে অ্যালুমিনিয়াম এবং সিলিকনের মধ্যে অ্যালুমিনিয়ামের ধাতব বৈশিষ্ট্য বেশি, এখানে অ্যালুমিনিয়াম এবং সিলিকন। অপরদিকে অধাতব মৌলগুলো আছে ফ্লোরিন এবং ক্লোরিন। এখন ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে ফ্লোরিনের অধাতব বৈশিষ্ট্যটা বেশি, তার কারণ কি? ফ্লোরিন পর্যায় সারণীর ডানে ডানে তো অবস্থিত এই হ্যালোজেন, কিন্তু ফ্লোরিনটা আবার ক্লোরিনের উপরে রয়েছে, তার মানে পর্যায় সারণীতে যত উপর দিকে যাওয়া যায় ধাতব বৈশিষ্ট্যটাও অধাতব বৈশিষ্ট্যটা বেশি হয়। এটা আমাদের পর্যায় সারণীর ডান দিকের মৌলের ক্ষেত্রের কথা বলছি। এখন ধাতু এবং অধাতু দিয়ে আয়নিক যৌগ গঠিত হয়, কাজে এক্ষেত্রে আয়নিক বৈশিষ্ট্য বেশি হবে অ্যালুমিনিয়াম ফ্লোরাইডের। এরপর আছে নিচের কোন যৌগটিতে অধিক শক্তিশালী হাইড্রোজেন বন্ধন বিদ্যমান? এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্টে এসেছিল এই প্রশ্নটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ইথার আছে, ইথারে তো হাইড্রোজেন বন্ধন গঠিত হবে না, হবে এই তিনটির মধ্যে। পানির মধ্যে হাইড্রোজেনটা অক্সিজেনের সাথে যুক্ত, আবার এখানেও ইথানলের মধ্যে হাইড্রোজেনটা অক্সিজেনের সাথে যুক্ত, এই অক্সিজেন কিন্তু আবার কার্বনের সাথে যুক্ত। কিন্তু ইথানোয়িক অ্যাসিড আবার দেখা যাচ্ছে হাইড্রোজেন অক্সিজেনের সাথে যুক্ত, আর সেই অক্সিজেন যে কার্বনের সাথে যুক্ত সেই কার্বনটা আবার অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে। এখানে কার্বনিল মূলক থাকার কারণে অক্সিজেন কার্বন থেকে ইলেকট্রন টেনে নেয়, কার্বন ইলেকট্রনের ঘাটতি ঘটে, ফলে পাশের অক্সিজেন থেকে সেই ইলেকট্রন টেনে নেয়। এতে অক্সিজেন হাইড্রোজেন বন্ধন জোড় ইলেকট্রন আরো জোরে অক্সিজেনের দিকে টেনে আনে, ফলে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা এখানে একটু বেশি হয়, ফলে বন্ধনটা বেশি শক্তিশালী হয়। অর্থাৎ হাইড্রোজেন বন্ধন যে গঠন করবে সেই হাইড্রোজেন বন্ধনটা শক্তিশালী হয়।